আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, হুম অনেকে ভিসা রিফিউজ হওয়ার কি কারণ হতে পারে অথবা কোন ধরনের ছোটোখাটো ভুলের কারণেও ভিসা রিফিউজ হয়ে যেতে পারে, বা প্রিভিয়াসলি অ্যাপ্লিকেশন করে ডকুমেন্টেশন বা এভরিথিং সব কিছু ঠিক থাকার পরেও অনেকের ভিসা রিফিউজ হয়ে গিয়েছে, কিন্তু আসলে বুঝতে পারছেন না যে কি কারণে রিফিউজ হয়েছে। সো এই কারণটা খুঁজে বের করা বা কারণটা জানার প্রয়োজন অনেক বেশি। সো সেটা সম্পর্কেই আপনাদেরকে আজকে একটু ক্লিয়ার ধারণা দিব। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ধরনের কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো যেটা বলছিলাম যে অনেক সময় অনেক ছোট কারণেও ভিসা রিফিউজ হয়ে যায়, কিন্তু ছোট হলেও সেটা আসলে অনেক ইম্পর্টেন্ট বা সিগনিফিক্যান্ট একটা রিজন, যেটা আসলে খেয়াল করা খুবই জরুরি। যেমন অনেকে আছে যে ব্যাংকে একটা ভালো অ্যামাউন্ট আছে, কিন্তু সেটা থাকার পরেও ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ইনসাফিসিয়েন্ট, এরকম একটা বিষয় ভিসা রিফিউজ হয়ে যেতে পারে। অনেকের যেটা হয় যে সবকিছু ঠিক থাকার পরেও কোনো কারণে তারা সন্দেহ করে ফেলে that the purpose of your visit is not sufficient অথবা purpose of your visit is not consistent. So এরকম reasons থাকে। আবার অনেকের ক্ষেত্রে বলা হয় that you will not leave Canada at the end of your stay. So এই ধরনের কারণগুলো যাদের রিফিউজালের ক্ষেত্রে আসে, অথবা আপনারা ফার্স্ট টাইম অ্যাপ্লাই করলেও যদি এই ধরনের reasons গুলো অ্যাভয়েড করতে চান, তাহলে ফার্স্ট অফ অল যেটা করতে হবে ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের ক্ষেত্রে, কারণ অনেকের ফাইন্যান্স ভালো থাকার পরেও দেখা যাচ্ছে রিফিউজাল এসেছে that financial situation is not sufficient. সেটার অনেকগুলো কারণ হতে পারে, তার মধ্যে একটা হচ্ছে আপনার ফাইন্যান্স যেটা আছে সেটার সাথে মিল রেখে ম্যাচ করেই কিন্তু আপনার ট্রাভেলের ডকুমেন্টেশন করতে হবে। সো ট্রাভেল ডকুমেন্টসগুলোকে অ্যানালাইসিস করলে বা ক্যালকুলেশন করলে সেখানে আপনার যাওয়া থেকে শুরু করে কানাডাতে স্টে করা, দেন আবার বাংলাদেশে ব্যাক করা, এই যে টোটাল একটা এক্সপেন্স আছে, যে টোটাল খরচটা আছে, এই খরচটা আপনার ব্যাংকের ব্যালেন্সের সাথে হচ্ছে সিঙ্ক্রোনাইজ করতে হবে বা ম্যাচ করতে হবে। যেমন ধরেন, এটা আমি প্রিভিয়াসলিও অনেক ভিডিওতে বলেছি যে আপনার টোটাল যে অ্যামাউন্টটা আছে, অনেক সময় অনেকের টোটাল স্টে বা ভিজিটের ডিউরেশন অনেক বেশি হওয়ার কারণে আপনার ব্যাংকের ব্যালেন্সের থেকে আপনার ট্রাভেলের কস্ট বেশি হয়ে যায়। সো এই জিনিসটা অ্যাভয়েড করতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার টোটাল কস্টিংটা যেন আপনার ব্যাংকের ব্যালেন্সকে হচ্ছে সাপোর্ট করে। আবার অনেকের আছে টোটাল যে ব্যালেন্সটা আছে সেটার সেম সিমিলার অ্যামাউন্টের খরচ চলে আসতেছে, সেটাও কিন্তু হবে না। অবশ্যই আপনার খরচটা আপনার টোটাল ব্যালেন্সের থেকে অনেক কম হতে হবে, তাহলেই আপনার একটা রেলেভেন্ট হচ্ছে অ্যাপ্লিকেশন হবে। সেকেন্ড হচ্ছে পারপাস অফ ভিজিট যেটা, সো অনেকে হচ্ছে প্রপার একটা রিজন দিতে পারেন না বা প্রপারলি প্রুফ করতে পারেন না যে আপনি আসলে কেন ওখানে ভিজিট করতে যাচ্ছেন। জাস্ট আমি বললাম যে হ্যাঁ, আমি ঘুরতে যাব, that's not enough. আপনি কেন ওখানে ভিজিট করতে চাচ্ছেন, কি কারণে আপনি কানাডাকেই চুজ করেছেন ভিজিট করার জন্য, বা আপনার আদার্স স্পেসিফিক কোনো রিজন আছে কিনা সেটা বোঝাতে হবে। যেমন তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে আপনি ইনভাইটেশন যদি আপনার থাকে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আপনাকে কেউ একজন ইনভাইট করেছে, আপনার কোনো ক্লোজ ওয়ান বা কোনো পরিচিত কেউ, আপনার ফ্রেন্ড, ফ্যামিলি অথবা রিলেটিভ, এবং তার ইনসিস্ট করার কারণেই সে আপনাকে যেতে বলেছে, এই কারণেই আপনি যেতে চাচ্ছেন। সো এটাও কিন্তু অনেক স্ট্রং একটা রিজন হয়। দেন হচ্ছে গিয়ে আপনার ডকুমেন্টেশন, আপনার টোটাল প্রসেস, আপনার সব কিছু, আপনার কভার লেটার, আপনার ট্রাভেল প্ল্যান, এভরিথিং দিয়ে আপনাকে প্রুফ করতে হবে যে আপনি কানাডা শুধুমাত্র কিছু দিনের জন্যই যাচ্ছেন, আপনি টেম্পোরারি রেসিডেন্স ভিসার জন্য যেহেতু অ্যাপ্লিকেশন করছেন, সো অবশ্যই আপনি টেম্পোরারিলি ওখানে যাচ্ছেন, আপনি ওখানে গিয়ে থেকে যাওয়ার কোনো ইন্টেনশন নেই, আপনি ওখানে গিয়ে স্টে ওভারস্টে করার কোনো ইন্টেনশন নেই। এটা আপনার ডকুমেন্টেশন এবং আপনার টোটাল প্রসেসিংয়ের মাধ্যমে বোঝাতে হবে। সো তখনই আপনারা যে বলা হয় যে you will not leave Canada at the end of your stay, so এই রিজনটাও আপনারা অ্যাভয়েড করতে পারবেন। সো যখন আপনারা প্রত্যেকটা বিষয় একটু কেয়ারফুলি করবেন এবং করার পরে ডকুমেন্টেশনগুলো একটু ভালোভাবে অ্যারেঞ্জ করে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, তখনই কিন্তু আপনারা এই ছোট ছোট কারণগুলোতে রিফিউজ হওয়াটা অ্যাভয়েড করতে পারবেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে অ্যাপ্লিকেশন প্রসেস করতে হয় এবং কিভাবে আপনারা রিফিউজালগুলো প্রিভেন্ট করতে পারেন অথবা এগুলোকে আপনারা এড়িয়ে চলতে পারেন আপনাদের প্রসেসিংয়ের মাধ্যমে। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো হেল্পের যদি প্রয়োজন হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।